ভক্তিতে মুক্তি হল একটি গভীর দার্শনিক ভাবনা যা দুর্গাপূজা প্যান্ডেলের থিম হিসেবে খুবই প্রাসঙ্গিক এবং আকর্ষণীয় হয়ে থাকে। এই থিমের মূল বার্তা হল জীবনের সব দুঃখ, কষ্ট, পাপ এবং বন্ধন থেকে মুক্তি লাভের একমাত্র উপায় হল ঈশ্বরের প্রতি নিঃশর্ত ভক্তি ও বিশ্বাস।
চলে এসেছি বর্ধমান কিরণ সংঘ ক্লাবের পাশে অবস্থিত ঘোড়দৌড় চটি পূজা প্যান্ডেলে। ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে দেখাচ্ছি পূজা প্যান্ডেলের ভিডিও। গান বাজছে বলে আর কথা বলছি না, কপিরাইট আসতে পারে। একটা অসাধারণ মাপের পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি এবছর। ভক্তিতে মুক্তি এবছর থিম হচ্ছে এটাই। ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে দেখি, তারপর এই বিষয়ে আবার কথাবার্তা বলছি। এখন বাইরে আছি, বাইরে লাইনে দাঁড়ালাম এসে। একটা সত্যি অসাধারণ পূজা প্যান্ডেল দেখতে চলেছি। ঘোড়দৌড় চটি প্রতি বছরই দুর্দান্ত মানে পূজা প্যান্ডেল উপহার দিয়ে থাকে। এবছর আশা করছি ব্যতিক্রম হবে না। ভক্তিতেই মুক্তি এই অর্থে এই থিমের ওপর 2025 সালে তৈরি করা হয়েছে ঘোড়দৌড় চটি পূজা মণ্ডপ। এখন আসি বাইরে, আস্তে আস্তে ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকে দেখাবো তোমাদের 2025 সালে এই ভক্তিতে মুক্তি এই থিমের আদলে তৈরি ঘোড়দৌড় চটি পূজা প্যান্ডেলের ভিডিও।
2025 সালের দুর্গাপূজায় বর্ধমান শহরের ঘোড়দৌড় চটি সার্বজনীন দুর্গোৎসবের থিম ছিল ভক্তিতে মুক্তি। এই থিমের মূল বার্তা ছিল যে ভক্তি এবং ইচ্ছাশক্তি জীবনযুদ্ধে জয়ী হওয়ার মূল মন্ত্র। সাধারণভাবে এই ধরনের থিমগুলি আধ্যাত্মিকতা, বিশ্বাস এবং সামাজিক বা দার্শনিক চিন্তাভাবনার উপর ভিত্তি করে তৈরি করা হয়। এই থিমে সাধারণত ভক্তিকে মুক্তি বা পরিত্রাণের পথ হিসেবে তুলে ধরা হয় এবং প্যান্ডেল সজ্জা ও প্রতিমার মধ্যে সেই দর্শন ফুটিয়ে তোলা হয়। ভক্তি এবং মুক্তি নিয়ে থিমগুলি পূজার প্যান্ডেলগুলোতে আধ্যাত্মিকতা, নৈতিকতা এবং সামাজিক বার্তার সমন্বয় ঘটিয়ে থাকে, যেখানে থিমের মাধ্যমে ঈশ্বরের প্রতি ভক্তি ও মনের শক্তিকে তুলে ধরা হয়। এছাড়াও কঠিন পরিস্থিতিতে মানুষের বাঁচার লড়াইয়ের মতো থিমগুলো পরিবেশ সচেতনতা এবং সামাজিক বিষয়গুলিকে ফুটিয়ে তোলে। এছাড়া এই থিমগুলোতে ধর্মীয় বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং মুক্তির ধারণা তুলে ধরা হয়, যেখানে কর্ম, ভক্তি এবং জ্ঞানের মাধ্যমে মুক্তি লাভের পথ দেখানো হয়।
পূজা প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি, মাঝামাঝি জায়গায় আছি, এখনও ভেতরে ঢুকিনি। একটা অসাধারণ মাপের পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে। এবার আরও ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে দেখবো 2025 সালে ঘোড়দৌড় চটি পূজা প্যান্ডেলে আলোকসজ্জা থেকে শুরু করে মণ্ডপসজ্জা কেমন হয়েছে আর দুর্গা প্রতিমা কেমন হয়েছে তার ভিডিও।
এই থিমগুলো সমাজের বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জকে তুলে ধরে। এছাড়া পরিবেশ রক্ষা, সবুজায়ন এবং দূষণ প্রতিরোধের মতো বিষয়গুলো এই ধরনের থিমগুলোর মাধ্যমে তুলে ধরা হয়। প্যান্ডেল সজ্জায় সাধারণত আধ্যাত্মিকতা, ধর্মীয় বিশ্বাস এবং ঐতিহ্যবাহী শিল্পকলার মিশ্রণ দেখতে পাওয়া যায়। দর্শনার্থীদের মধ্যে ভক্তির অনুভূতি জাগানো এবং তাদের দৈনন্দিন জীবনের চাপ থেকে মানসিক মুক্তি বা শান্তি প্রদান করাই হলো এই থিমের মূল লক্ষ্য। বর্ধমান শহরের ঘোড়দৌড় সার্বজনীন দুর্গোৎসবের মতো কিছু বড় পুজো কমিটিও এই ধরনের ভাবনাকে তাদের থিম হিসেবে ব্যবহার করেছিল, যেখানে ভক্তিতে মুক্তি ছিল মূল বার্তা। এই থিমের প্যান্ডেলের সজ্জায় এমন উপাদান ব্যবহার করা হয় যা দর্শকদের মধ্যে আধ্যাত্মিক অনুভূতি এবং ভক্তির উদ্রেক করে। এছাড়া অনেক সময় এই থিমের মাধ্যমে সমাজে ইতিবাচক বার্তা দেওয়া হয়, যেমন শুধুমাত্র আচার সর্বস্ব পুজো নয়, বরং প্রকৃত ভক্তি ও সৎকর্মের মাধ্যমেই জীবনের চূড়ান্ত লক্ষ্য বা মুক্তি অর্জন করা সম্ভব হয়। এই ধরনের থিম দর্শকদের কেবল মুগ্ধ করাই নয়, বরং তাদের মনে ভক্তি এবং জীবনের গভীর অর্থ সম্পর্কে চিন্তাভাবনা জাগিয়ে তোলে। ভক্তি বা পরমেশ্বরের প্রতি ভালোবাসা এবং আত্মসমর্পণের মাধ্যমেই মানুষ জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করতে পারে।
ঘোড়দৌড় চটি পূজা মণ্ডপের একদম দেখতে পাচ্ছি ভেতরে চলে এসেছি। একটা অপূর্ব আলোকসজ্জা সমন্বিত পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে, বলে বোঝাতে পারবো না যে এখানে কি হাই কোয়ালিটি পূজা প্যান্ডেল তৈরি করা হয় এবং সেই সঙ্গে একটা অত্যন্ত মৌলিক চিন্তাধারা কাজ করে।
বর্ধমান ঘোড়দৌড় চটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাদের জন্য আমাদের বিশেষ নিবেদন ভক্তিতেই মুক্তি।
প্রতি বছর এই ঘোড়দৌড় চটি পূজা মণ্ডপে আমরা অত্যন্ত হাই হাই কোয়ালিটি পূজা প্যান্ডেল দেখে থাকি। সেই সঙ্গে আলোকসজ্জা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা ভাষায় বলে বোঝাতে পারা যাবে না, এমন সব শিল্প নৈপুণ্য কাজ করে। সেটা এবছর ব্যতিক্রম হয়নি। এবছর দেখতে পাচ্ছি একটা অত্যন্ত উন্নত চিন্তাধারা সম্পন্ন পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছে, ভক্তিতে মুক্তি, এবং এটার পিছনে একটা খুব সুন্দর মৌলিক চিন্তা কাজ করছে এবং সেটা কি মৌলিক চিন্তা সেটা এখন আমি এই মুহূর্তে বলতে পারছি না, পরে আমি এটা আবার পরে তোমাদের জানিয়ে দেবো।
বর্ধমান ঘোড়দৌড় চটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির 2025-এর নিবেদন ভক্তিতেই মুক্তি।
তবে খুব সুন্দর একটা মৌলিক চিন্তাধারা কাজ করছে এই পূজা প্যান্ডেলের পেছনে, সেটা এই পূজা প্যান্ডেলটা চারপাশে ঘুরে সেটা বুঝতে পারছি।
রূপায়ণে বিকাশ বিশ্বাস। ভক্তিতেই আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটে, আর এই আধ্যাত্মিক চেতনার ফলেই আসে সিদ্ধিলাভ।
আর সেই সঙ্গে অসাধারণ ডেকোরেশন, অসাধারণ শিল্পকলা, অসাধারণ কারুকাজ, লাইটিংয়ের কাজ তো বলে বোঝাতে পারবো না যে কীরকম লাগছে।
মানুষ মনুষ্যত্বে উন্নীত হয়।
আপনারা অবশ্যই আসবেন, এই পূজা প্যান্ডেলটা একবার দেখে যাবেন।
আসুন উপভোগ করুন আমাদের এবারের নিবেদন ভক্তিতেই মুক্তি।
সেই সঙ্গে বর্ধমান শহরে যত বড় বড় পূজা প্যান্ডেল আসে সেগুলোর প্রত্যেকটাই কিন্তু দর্শনীয় করেছে। যদিও এবছর একটু ছোটোর উপর করা হয়েছে, যেটা একটু আগে বললেন কিরণ সংঘ ক্লাবের প্রেসিডেন্ট, যে বৃষ্টির কথা মাথায় রেখে এবছর হাই বাজেটের পূজা প্যান্ডেল করতে চাননি ওনারা।
তো যাই হোক, ছোটোর উপর যা দেখছি মানে এটা অকল্পনীয় পূজা প্যান্ডেল দেখতে পাচ্ছি। এবং শুধু তাই না, আগামী বছর হয়তো এর থেকে আরও অনেক বড় বড় পূজা প্যান্ডেল আমরা উপহার পাবো বর্ধমান শহর থেকে। তো আশা রাখছি যে পরের বছর যেন আরও আমরা হাই কোয়ালিটি আরও বড় বড় পূজা প্যান্ডেল আমরা দেখতে পাই। তো এখন আছি এই মুহূর্তে ঘোড়দৌড় চটি পূজা প্যান্ডেলে, একদম ভেতরে চলে এসেছি, ভেতর থেকে ভিডিওটা করছি। পূজা প্যান্ডেলটা এখান থেকে কেমন লাগছে তার একটা ভিডিও করব, করে মাকে দর্শন করবো, মাকে দর্শন করে তারপর চলে যাবো আমাদের পরবর্তী পূজা প্যান্ডেলে।
এই সমস্ত থিমের পূজা প্যান্ডেলগুলোতে আলোর ব্যবহার কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এই সমস্ত থিমের পূজা প্যান্ডেলগুলোতে প্রবেশপথে সাধারণত আলো কম রাখা হয়, আর প্যান্ডেলে যতই ভেতর দিকে যাওয়া হয় ততই আলোর উজ্জ্বলতা আস্তে আস্তে বাড়তে থাকে, যা অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের আলোর দিকে যাত্রা বা মুক্তির পথকে নির্দেশ করে থাকে। এছাড়া প্যান্ডেলে প্রচলিত পুজোর গান, আগমনী গান, শ্লোক এবং মন্ত্রপাঠের শব্দ ব্যবহার করা হয়, যা একটি শান্ত এবং ভক্তিমূলক পরিবেশ সৃষ্টি করে। এই সমস্ত থিমের কেন্দ্রবিন্দু হচ্ছে দেবী প্রতিমা। মা দুর্গার শান্ত এবং ঐশ্বরিক রূপ এখানে বিশেষভাবে ফুটিয়ে তোলা হয়, যা ভক্তদের মনে ভক্তির উদ্রেক করে থাকে। বিপদে পড়লে মানুষ দেবী দুর্গার আরাধনা করে মুক্তির পথ খোঁজে। দেবী দুর্গা বিপদের হাত থেকে রক্ষা করেন বলে বিশ্বাস করা হয়। বিশেষত বিপত্তারিণী রূপে তার পূজা করা হয়, যেখানে ভক্তরা তার কাছে সকল প্রকার বিপদ থেকে মুক্তি এবং সংসারের মঙ্গল কামনা করে থাকে। এটি বিশ্বাস করা হয় যে তিনি মন্দকে ধ্বংস করেন এবং জীবনের বাধাগুলো অতিক্রম করতে শক্তি ও নির্দেশনা দেন। আর এটাই হলো ভক্তিতে মুক্তি লাভের আর একটা দিক। দেবী দুর্গা শক্তির প্রতীক, যা মানুষকে নিজের আভ্যন্তরীণ শক্তিতে বিশ্বাস করতে শেখায় এবং কঠিন পরিস্থিতি মোকাবিলা করার জন্য উৎসাহিত করে। তাই হয়তো দুর্গাপুজোর বিভিন্ন প্যান্ডেলে এই ভক্তিতে মুক্তি থিমটি ব্যবহার করা হয়ে থাকে। ভক্তি ও প্রার্থনা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং এক ধরনের মানসিক শান্তি প্রদান করে। এই বিশ্বাস মানুষকে বিপদের সময় ধৈর্য ধরতে এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখতে উৎসাহিত করে। ধর্মীয় গ্রন্থ পাঠ করা বা প্রার্থনা করা মানুষকে শক্তি ও সাহস যোগায়, যা কঠিন পরিস্থিতি থেকে মানুষকে বেরিয়ে আসতে সাহায্য করে। এছাড়া ধর্মীয় বিশ্বাস অনেক সময় মানুষকে একে অপরের কাছাকাছি নিয়ে আসে এবং একটি শক্তিশালী সামাজিক বন্ধন তৈরি করে।
পূজা প্যান্ডেলের একদম ভেতরে যাওয়ার আগে একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে 2025 সালে ঘোড়দৌড়চটি পূজা মণ্ডপে এই যে থিমটা করা হয়েছে ভক্তিতে মুক্তি, এই থিমের মাধ্যমে এই বার্তা দেওয়া হয়েছে যে কেবল রীতিনীতি পালন করাই নয়, বরং সমাজের প্রতি নিজের কর্তব্য এবং ভক্তি হচ্ছে জীবন যুদ্ধ জয়ের আসল মূল মন্ত্র। এবং এই থিমটি আধ্যাত্মিকতার পাশাপাশি মানুষের মনে শান্তি ও ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়ার জন্যই 2025 সালে ঘোড়দৌড়চটি পূজা মণ্ডপে তৈরি করা হয়েছে। আর সেই সঙ্গে আরেকটা কথা বলে রাখছি, সেটা হচ্ছে বর্ধমান শহরের ঘোড়দৌড়চটি সার্বজনীন দুর্গোৎসবের এটা ছিল 102তম বর্ষের থিম। এখন সেই পূজা প্যান্ডেলেরই বাইরে থেকে ভিডিওটা করছি। এবার চলো তাহলে ভেতরে যাওয়া যাক।
আপনাদের সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি।
বিপদের সময় মানুষ অসহায় বোধ করেন। ভক্তির মাধ্যমে তারা একটি উচ্চতর শক্তির কাছে নিজেদের সমর্পণ করেন, যা তাদের মানসিক শান্তি দেয় এবং দুশ্চিন্তা কমায়। ভক্তি মানুষের মনে আশা জাগিয়ে তোলে। তারা এই বিশ্বাস করেন যে ঈশ্বর বা কোনো উচ্চ শক্তি তাদের রক্ষা করবেন, মানুষকে কঠিন পরিস্থিতি সহ্য করার শক্তি যোগাবেন। প্রার্থনা বা ভক্তি মানুষের ভেতরে সাহস ও শক্তিকে জাগিয়ে তোলে। এটি তাদের সমস্যার বিরুদ্ধে লড়াই করার প্রেরণা যোগায়। আর এই কারণে নানা ধর্ম ও সংস্কৃতিতে দেখা যায় যে মানুষ বিপদের সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, উপাসনা করেন বা কোনো ধর্মীয় আচার পালন করেন, যার মাধ্যমে তারা মুক্তির পথ খোঁজেন। ভক্তির মাধ্যমে মুক্তি খোঁজা হলো ঈশ্বরের প্রতি গভীর প্রেম ও ভক্তির মাধ্যমে মুক্তি লাভের একটি আধ্যাত্মিক পথ। এই পথে ঈশ্বরের প্রতি অখণ্ড ভক্তি এবং শ্রদ্ধা হলো মূল মন্ত্র, যেখানে মানুষ নিজের কাজকে ঈশ্বরের কাছে উৎসর্গ করেন এবং জড়াবন্ধন থেকে মুক্তি লাভ করেন। ভক্তিতেই মুক্তি এই পথের মূল কথা হল ঈশ্বরের প্রতি অবিচল ভালোবাসা ও নিষ্ঠা প্রদান করা, নিজের দায়িত্বগুলো ভক্তির সঙ্গে পালন করা এবং সব কর্ম ঈশ্বরের উদ্দেশ্যে উৎসর্গ করা। এছাড়া কাম, ক্রোধ, লোভ ও মোহকে জয় করে এবং নিজেকে ঈশ্বরের চরণে সমর্পণ করে এই বন্ধনগুলি থেকে মুক্তি পাওয়া যায়। এখানে শুধুমাত্র ভক্তি কিন্তু যথেষ্ট নয়, আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে ভক্তির শক্তিকে ব্যবহার করতে হয়। ভক্তির মাধ্যমে মুক্তির পথ বা ভক্তিযোগ হল হিন্দু দর্শনে মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি অর্জনের অন্যতম প্রধান উপায়। এটি জ্ঞানযোগ, কর্মযোগ এবং রাজযোগ পথের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ পথ হিসেবে বিবেচিত হয়। ভক্তির পথ অহংকার দূর করতে সাহায্য করে। যখন একজন ভক্ত নিজেকে ঈশ্বরের দাস বা অংশ মনে করেন, তখন তার ভেতরের অহংকার ধীরে ধীরে বিলীন হয়ে যায়, যা মুক্তির জন্য অপরিহার্য। এছাড়া ভক্তি অনুশীলন ভক্তের জীবনে আধ্যাত্মিক, মানসিক এবং নৈতিক উন্নতি সাধন করে। ভক্তিযোগের মাধ্যমে ভক্তরা এক অনাবিল শান্তি, আনন্দ এবং ঐশ্বরিক পরমানন্দ অনুভব করেন, যা জাগতিক সুখের ঊর্ধ্বে। আবার অনেক গ্রন্থে ভক্তিকে জ্ঞান এবং কর্মের পরিপূরক হিসেবে দেখা হয়। নিঃস্বার্থভাবে কর্ম করা এবং সঠিক জ্ঞান অর্জন ভক্তিকে আরও দৃঢ় করে তোলে। সবশেষে একটা কথাই বলা যেতে পারে যে ভক্তি হল ঈশ্বরের প্রতি শর্তহীন ভালোবাসা এবং সম্পূর্ণ আত্মসমর্পণের একটি পথ, যা ভক্তকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করে পরম সত্য বা মোক্ষের দিকে নিয়ে যায়। তো আমি এখন আছি বন্ধুরা সেই ভক্তিতে মুক্তি থিমের আদলে তৈরি একটা খুব সুন্দর পূজা প্যান্ডেলে, আর সেটা হচ্ছে বর্ধমান শহরে ঘোড়দৌড় চটি পূজা প্যান্ডেল, যেখানে 2025 সালে এই ভক্তিতে মুক্তি থিমের আদলে একটা খুব সুন্দর পূজা প্যান্ডেল তৈরি করা হয়েছিল। আমিও গিয়েছিলাম সেখানে আর দেখালাম তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত এই পূজা প্যান্ডেলটার একটা ডিটেলস ভিডিও, আর তুলে ধরলাম ভক্তিতে মুক্তি যে থিমের যে মূল অর্থ তার ব্যাখ্যা।
ঘোড়দৌড়চটি পূজা প্যান্ডেলের একদম ভেতরে চলে এসেছি, দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আছি। একটা অসাধারণ মাপের পূজা প্যান্ডেল দেখতে পেলাম। আলোকসজ্জার উপর বেশি জোর দেওয়া হয়েছে। প্রতি বছর মিলন সংঘ ক্লাব আর এই ঘোড়দৌড়চটি পূজা মণ্ডপ, এই দুটো ক্লাবে কিন্তু আলোকসজ্জার উপর বেশি জোর দেওয়া হয়ে থাকে। এবছর তার ব্যতিক্রম হয়নি। একটা অসাধারণ মাপের আলোকসজ্জা দেখতে পেলাম, যেটা কিছুদিনের মধ্যে আমি ফুটিয়ে তুলব আমাকে লাইভ স্ট্রিমিং চ্যানেলে। তো সেই ঘোড়দৌড়চটি আমাদের একটা অত্যন্ত জনপ্রিয় পূজা প্যান্ডেল ক্লাব, যেখানে প্রতি বছর খুব হাই হাই থিমের অত্যন্ত জনপ্রিয় পূজা প্যান্ডেল হয়ে থাকে। এবছর দেখতে পেলাম খুব সুন্দর একটা ধাঁচের পূজা প্যান্ডেল। আর এবছরে ভাবনা হচ্ছে ভক্তিতেই মুক্তি। আলোর ডেকোরেশন থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে 2025 সালের ঘোড়দৌড়চটি পূজা মণ্ডপ। এবার আমি চলে যাব আমি আমার পরবর্তী পূজা প্যান্ডেলে।